আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা ssc রসায়নের পঞ্চম অধ্যায়ের সর্বশেষ ক্লাসটি করব। এই ক্লাসে মূলত আমরা পোলার যৌগ এবং পোলার দ্রাবক ও আয়নিক যৌগ কীভাবে পানিতে দ্রবীভূত হয় সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। ফার্স্টে রয়েছে পোলার যৌগ। যে সকল সমযোজী যৌগে আংশিক ধনাত্মক ও আংশিক ঋণাত্মক প্রান্তের সৃষ্টি হয় তাদেরকে পোলার সমযোজী যৌগ বা পোলার যৌগ বলে, যেমন এইচসিএল, হাইড্রোক্লোরিক অ্যাসিড। আমরা জানি কি হাইড্রোক্লোরিক অ্যাসিডের ক্ষেত্রে ক্লোরিন পরমাণু তার সর্বশেষ কক্ষপথের একটি ইলেকট্রন হাইড্রোজেন পরমাণুর সাথে হাইড্রোজেন পরমাণুর একটি ইলেকট্রনের সাথে শেয়ার করে, এই যে বন্ধনজোড় ইলেকট্রন। এক্ষেত্রে ক্লোরিন পরমাণু তড়িৎ ঋণাত্মকতা মান বেশি। তড়িৎ ঋণাত্মকতা বলতে আমরা কি বুঝি? তড়িৎ ঋণাত্মকতা বলতে আমরা বুঝি সমযোজী বন্ধনে আবদ্ধ ইলেকট্রন যুগলকে নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতা, অর্থাৎ ক্লোরিনের এই ইলেকট্রন যুগলকে নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতা বেশি। যে ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা মান থ্রি আর হাইড্রোজেনের টু পয়েন্ট ওয়ান, যেহেতু ক্লোরিনের বেশি তার কারণে এই ইলেকট্রন যুগলকে ক্লোরিন নিজের দিকে বেশি টানে, ফলে এখানে কি আংশিক ঋণাত্মক প্রান্ত সৃষ্টি হয়। আর যেহেতু এর থেকে ইলেকট্রন সরে যায় সেহেতু এখানে আংশিক ধনাত্মক প্রান্তের সৃষ্টি হয়, যার কারণে হাইড্রোক্লোরিক অ্যাসিড একটি কি সমযোজী পোলার যৌগ। এখন তোমাদের পরীক্ষায় খ নাম্বার যে প্রশ্নটি অনেক বেশি আসে, যে প্রমাণ করো পানি একটি পোলার দ্রাবক, এইচ টু ও একটি পোলার দ্রাবক, ব্যাখ্যা করো। ফার্স্টে তোমরা এইভাবে লিখবে, এইচ টু ও অণুতে একটি অক্সিজেন পরমাণু দুটি হাইড্রোজেন পরমাণুর সাথে সমযোজী বন্ধন দ্বারা যুক্ত। এখানে অক্সিজেন পরমাণু তড়িৎ ঋণাত্মকতার মান হাইড্রোজেন পরমাণু তড়িৎ ঋণাত্মকতার মান অপেক্ষা বেশি, ব্র্যাকেটে আমি তাদের মানগুলো দিয়ে দিয়েছি। ফলে অক্সিজেন এবং হাইড্রোজেন পরমাণু সমযোজী বন্ধনে আবদ্ধ ইলেকট্রন যুগলকে অক্সিজেন পরমাণু নিজের দিকে বেশি আকৃষ্ট করে। যেহেতু অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা মান বেশি সেহেতু অক্সিজেন কী করবে, নিজের দিকে বেশি টানবে। যেহেতু ইলেকট্রন নিজের দিকে বেশি টানবে সেহেতু কি তাতে আংশিক ঋণাত্মক আধান প্রাপ্ত হবে বা আংশিক ঋণাত্মক প্রান্তের সৃষ্টি হবে। পক্ষান্তরে হাইড্রোজেন পরমাণু কী হবে, আংশিক ধনাত্মক আধান প্রাপ্ত হবে, যার কারণে এইচ টু ওকে কি পোলার দ্রাবক বলে। যেহেতু আংশিক ধনাত্মক ঋণাত্মক প্রান্ত সৃষ্টি হয়েছে সুতরাং এইচ টু ও কি পোলার দ্রাবক। এটি বন্ধন আকারে দেখানো হয়েছে। অক্সিজেন তার সর্বশেষ কক্ষপথের দুটি ইলেকট্রন দুটি হাইড্রোজেন পরমাণুর সাথে শেয়ার করেছে। এটি হচ্ছে সেই বন্ধনজোড় ইলেকট্রন। এই বন্ধনজোড় ইলেকট্রনকে তড়িৎ ঋণাত্মকতা বেশি যেহেতু অক্সিজেনের, সেহেতু অক্সিজেন কী করে নিজের দিকে টেনে নেয়, ফলে আংশিক ঋণাত্মক প্রান্তের সৃষ্টি হয় এবং হাইড্রোজেন দুটিতে আংশিক ধনাত্মক প্রান্তের সৃষ্টি হয়। এখন পরীক্ষাতে তোমাদের অনেক সময় দেয় যে বিভিন্ন ধরনের আয়নিক যৌগ দেয়, যেমন এখানে আমি সোডিয়াম ক্লোরাইড দিয়েছি, সে তোমাকে দিতে পারে ম্যাগনেসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড বা পটাশিয়াম ক্লোরাইড, বা বলতে পারে আয়নিক যৌগ কীভাবে পানিতে দ্রবীভূত হয়। পোলার দ্রাবকে সকল আয়নিক যৌগ দ্রবীভূত হবে। পোলার দ্রাবকে হচ্ছে কি আংশিক ধনাত্মক ঋণাত্মক প্রান্ত আছে, আর আয়নিক যৌগে কি আছে, ক্যাটায়ন অ্যানায়ন আছে।
এই ক্যাটায়ন ও অ্যানায়নকে কি করে? পোলার দ্রাবকের আংশিক ধনাত্মক ও ঋণাত্মক প্রান্ত আকর্ষণ করে। ক্যাটায়নকে পোলার দ্রাবকের ঋণাত্মক প্রান্ত আকর্ষণ করে আর অ্যানায়নকে পোলার দ্রাবকের ধনাত্মক প্রান্ত আকর্ষণ করে, সেটি এখানে ব্যাখ্যা করা হয়েছে। প্রথমে লিখবে পানি হলো পোলার দ্রাবক, যার অক্সিজেন পরমাণু আংশিক ঋণাত্মক আধান প্রাপ্ত, হাইড্রোজেন পরমাণু আংশিক ধনাত্মক আধান প্রাপ্ত। আয়নিক যৌগ সোডিয়াম ক্লোরাইড এখানে আছে, যেটি দেয়া থাকবে সেটির কথাই উল্লেখ করবে। সোডিয়াম ক্লোরাইডে সোডিয়াম প্লাস ক্যাটায়ন এবং ক্লোরিন মাইনাস অ্যানায়ন কি পরস্পর স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল দ্বারা যুক্ত থাকে। পানিতে সোডিয়াম ক্লোরাইড যোগ করলে পানির অণুগুলোর ধনাত্মক প্রান্ত, ধনাত্মক প্রান্ত হচ্ছে H del plus, del plus দ্বারা আংশিক ধনাত্মক প্রান্ত বোঝানো হয়েছে। এটি কি করে? সোডিয়াম ক্লোরাইড যৌগের ঋণাত্মক প্রান্ত ক্লোরাইড অ্যানায়নকে, ধনাত্মক কি করে? সবসময় ঋণাত্মককে আকর্ষণ করবে, এটা মনে রাখবে। ক্লোরাইড অ্যানায়নকে আকর্ষণ করে, একই সাথে পানির অণু ঋণাত্মক প্রান্ত অর্থাৎ অক্সিজেন ডেল মাইনাস কি করবে? ধনাত্মককে আকর্ষণ করবে। ধনাত্মক কোনটি? সোডিয়াম প্লাস ক্যাটায়নকে আকর্ষণ করে। এই আকর্ষণ বলের মান যখন ক্যাটায়ন ও অ্যানায়নগুলোর মধ্যকার আকর্ষণ বল অপেক্ষা বেশি হয়, অর্থাৎ আংশিক ধনাত্মক ঋণাত্মক প্রান্তের সাথে ক্যাটায়ন অ্যানায়নগুলোর আকর্ষণ বলের মান যখন ক্যাটায়ন আর অ্যানায়নগুলোর মধ্যকার আকর্ষণ বল অপেক্ষা বেশি হয়, তখন তারা কি হয়? একে অপর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, অর্থাৎ ওরা টেনে ওদের কি করে? বিচ্ছিন্ন করে দেয়। তখন ক্যাটায়ন অ্যানায়নগুলো পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে পানির অণু দ্বারা বেষ্টিত হয়। এভাবে সোডিয়াম ক্লোরাইড কি পানিতে দ্রবীভূত হয়। এখানে ডায়াগ্রাম দেখানো হয়েছে। এখানে সোডিয়াম প্লাস দেখানো হয়েছে। সোডিয়াম যেহেতু প্লাস, সুতরাং ক্যাটায়নকে কি করবে? পানির ঋণাত্মক প্রান্ত আকর্ষণ করবে। ঋণাত্মক প্রান্ত কি? অক্সিজেন ডেল মাইনাস, যার কারণে অক্সিজেন ডেল মাইনাস এখানে দেওয়া হয়েছে। পানির অণু সংযোজিত সোডিয়াম প্লাস। একইভাবে ক্লোরাইড আয়নের ক্ষেত্রে ক্লোরাইড যেহেতু মাইনাস, সুতরাং এই ক্ষেত্রে কি হাইড্রোজেন ক্লোরাইড আয়নের কাছাকাছি থাকবে, অক্সিজেনগুলো দূরে দূরে থাকবে, সেটি দেখানো হয়েছে। আর এগুলো হচ্ছে কি ডেল প্লাস, এগুলো হচ্ছে হাইড্রোজেন পানির অণু সংযোজিত ক্লোরাইড আয়ন। এখন তোমাকে যদি প্রশ্নে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, ম্যাগনেসিয়াম অক্সাইডের কথা বলতো, সেক্ষেত্রে এখানে কি থাকতো? ম্যাগনেসিয়াম টু প্লাস, এই এই ক্ষেত্রে থাকছে অক্সিজেন টু মাইনাস। আর পটাশিয়াম ক্লোরাইড থাকলে এই ক্ষেত্রে এখানে থাকতো পটাশিয়াম প্লাস, এই ক্ষেত্রে ক্লোরাইড মাইনাস। অর্থাৎ যে যৌগই দিক না কেন সেম ভাষা ফলো করে শুধু যৌগগুলোর নাম জায়গায় ওই যৌগের নাম দিয়ে দিলেই তুমি অ্যান্সার করতে পারবে।